হাই বন্ধুরা, আমি <clears throat> আবার আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আসলাম। আমার নতুন ইউটিউব চ্যানেলের নাম আপনারা সবাই জানেন, Shohidur grammar. এটা যদি সাবস্ক্রাইব করেন, তাহলে আমাকে পাবেন। তাহলে আজকে হইলো যে English grammar পড়ানোর যে দুইটা মেথড আমি বলছি আমার এর আগের ভিডিওর মধ্যে, মানে ক্লাস নাম্বার 7, যে একটা হইলো ডিডাকটিভ মেথড আর একটা হইলো Inductive method. মানে ডিডাকটিভ মেথডটা আমি কি বলছি, যে ডিডাকটিভ মেথড হইলো আগে মানে রুলস শেখানো হবে, কোনো একটা বস্তুর নিয়ম নীতি শেখাবে, তারপরে উদাহরণে যাবে, তার মানে কমপ্লেক্স টু সিম্পলে যাবে, তার মানে কঠিনের থেকে আপনার সহজে যাবে। এটা হইলো ডিডাকটিভ মেথডে grammar পড়ানো। আর একটা হইলো কি Inductive method, মানে আগে এক্সাম্পল পড়ানো হবে, তারপরে রুলসে যাবে, তার মানে simple to complex, সহজের থেকে কঠিনে যাবে। তাহলে grammar পড়ানোর জন্য কোন মেথডটা সবচেয়ে বেস্ট, সবচেয়ে ভালো, সবচেয়ে কার্যকরী? ওটা হলো Inductive method. আগে এক্সাম্পল, তারপরে রুলসে যাব, তার মানে সিম্পল টু কমপ্লেক্সে যাবে, আগে সহজে যাবে, তারপরে কঠিনে যাবে। এই জায়গায় পুরানা রীতিমতে বহুত টিচার কিন্তু গ্রামারটা পড়ায় ডিডাকটিভ মেথডে, তার মানে আগে রুল শিখাবে, তারপরে গ্রামারের উদাহরণে যাবে। এটা কিন্তু ছাত্রদের জন্যে বা সবার জন্যে বোরিং বোরিং হয়, মানে মনোযোগ হয় না, আর ওইভাবে শেখা যায় না, কার্যকরী হয় না। ওই জন্যে grammar শেখানোর জন্যে সবচেয়ে best method ওটা হলো Inductive method. এটা হলো।